ছেলেরা, বিশেষ করে যাদের মা বেঁচে আছে, কি যাদের মা বেঁচে আছে, বিছানায় শুতে যাবে, শোয়ার আগে একবার মাকে ডাকবে, ডেকে মাকে একবার আদর করে জড়িয়ে ধরবে, ধরে মাকে আদর করে জড়িয়ে ধরে মায়ের কপালে একটা মায়াবী চুমা দেবে। সুবহানাল্লাহ বল। আমাদের মদ্দরা মার কপালে চুমো খায়, অত সুবিধা না, অন্য জায়গায় খাবে, অন্য জায়গায় এমন চুমো খাবে বোর হয়ে যাবে, ছাড়বে। এই বাঁদরের বাচ্চা, পরের মেয়ের চুমো খাবি সোজা জাহান্নামে যাবি। আর খোদার কসম, নিজের মায়ের কপালে আদরের চুমো খাবি, আল্লাহর দয়ার জান্নাতের চৌকাটে চুমো পড়বে। ইয়ে মাকে জড়িয়ে ধরে বলো, মা আমার মা পৃথিবীর শ্রেষ্ঠ মা। সুবহানাল্লাহ। এই আমার মা পৃথিবীর এক নাম্বার সুন্দরী। এ বাবু, আমার মা পৃথিবীর এক নাম্বার সুন্দরী। আচ্ছা মা কথা বলে, যে মা মুচকি হেসে দেবে তোর কাজ শেষ, কসম খোদা তুই চলে যা, গিয়ে বিছানায় শুয়ে পড়। বিছানায় শুয়ে চোখটা বন্ধ করবি, আমার আমেনার লাল মুস্তফা জানে রহমত তোর সামনে এসে দাঁড়িয়ে যাবে। বাপ হলো জিন্দা কাবা, মা হলো তোর জন্য মদিনা। এই বাবু, কসম খোদার, এত সত্য কথা কেউ বলবে না। বাপকে খাওয়ানো ফরজ নয়, মাকে খাওয়ানো ফরজ নয়, তোর বাপকে খাওয়ানো আল্লাহ কোরআনে ফরজ করেছেন। সুবহানাল্লাহ বলে। একবার দরুদ শরীফ পড়েন, চাটা একটু খেলি, ইঞ্জিনটা গরম হোক। হ্যাঁ, দরুদ শরীফ আল্লাহ। এ বাবু শোনে, আমাদের ইমাম সাহেব বেচারা চার রাস্তার মোড়ে দাঁড়িয়ে দশ বারোটা যুবক ছেলেদের নিয়ে বোঝাচ্ছে, এই যুবক ছেলেরা শোন, বাপের ওপরে মোস্তানি দিন, খবরদার মার ওপরে দাদাগিরি দিন। কেন? বাপ মরে গেলে বাপ পাওয়া যায় না রে, মা মরে গেলে মা পাওয়া যায় না রে, কিন্তু বউ মরে গেলি বলো বলো। যে দশ বারোটা ছাবাল নে হুজুর বোঝাচ্ছিল, ওর ভিতরে একটা কলকে টানা মাল ছাল।
তার মানে কি বুঝতে পেরেছেন কি? আরে একটা গাঁজা খোর মাল ওর ভিতরে বসে গেল। ও উঠে বলতে ও হুজুর চিটিংবাজি কতদিন করতেছ? হুজুরের চোখ নীল হয়ে গেল। বলে পাকামি করার জায়গা পাও না, তুমি ভুল ভাল শেখাচ্ছ। বাপ মরে গেলে বাপ পাওয়া যায় না, মা মরে গেলে মা পাওয়া যায় না, বউ মরে গেলে বউ পাওয়া যায়। পাকা চিটিংবাজির কথা। আদলা ইট দেখেছো ছেলে মাথায় ঝাড়বো। তা হুজুর বলে কি হবে? বলে আমার কাছ থেকে শিখে নেন। শালা গাঁজা খোর কা বুদ্ধি আলাদা, আল্লাহর কি রে বা। ঠিক বলছি না ভুল বলছি? ও মুখ দেখলি বুঝতে পারবেন শালা গাঁজা খোর কুকুরির মতো বেঁকে গেছে। ঠিক বলছি না ভুল বলছি? তো গাঁজা খোর বলতে যে হুজুর আমি বলছি শুনে না, বাপ মরে গেলি বাপ পাওয়া যায়, মা মরে গেলি মা পাওয়া যায়, বউ মরে গেলি। তো হুজুর বলতে তো কিনকো বলে আমার কাছে শিখেলাম। ও হুজুর এই তো কদিন আগে আমার বাপ মরে গেছে। কে মরে? আমার গ্রামের বয়স্ক লোকেরা এসে আমার গায়ে মাথায় হাত বুলোলো, এ বাপ তোর বাপ মরে গেছে তা কি হয়েছে? সবার তো মরতে হবে, কেউ দুদিন আগে আর পরে। আমরা তো আসি বাপের মতো। ও হুজুর বাপ পেয়েছি, হুজুরের চোখ বুলু হয়ে গেছে। আরে হ্যাঁ বাপ পেয়েছি, জানো গাঁজা গোশালা বেশি পোকা যাবে। বলতে যে হুজুর এখন বাকি আর এই তো কিছুদিন আগে আমার মা মরি গেল। গ্রামের বুড়ি বুড়ি মেয়েরা এসে আমার গায়ে মাথায় হাত বুলোলো, তোর একটা মা মরে গেছে তা কি হয়েছে? আমরা হাতগুলো তো আসি তোর মার মতো। ও চাচা মা পেয়েছি, হুজুরি চোখ হলুদ হয়ে গেল। বলে দাঁড়াও এখন মেন জিনিসটা তো বাকি আছে। বাপ মরে গেল বাপ পেলাম, মা মরে গেল মা পেলু। ও চাচা ও এই তো তিন দিন আগে আমার বউ মরে গেছে। তিন দিন আগে কে মরে গেল? বউ মরে গেল। গ্রামের কোন চারা চারা মেয়ে ডাগর ডাগর ভাবি কি বলতে কই এসে তো বললুনি, ও ভাই তোমার বউ মরে গেছে তা কি হয়েছে? আমরা তো আসি গাঁজা কর কোদাগার মলম নে কোদায় ঘষে দেশ বুঝতে, মাথা বেদার মলম নে পোঁদে বেদায় সেট করে দেশ। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা।
বাবু, গাঁজা খোর যখন কথা বললাম, তবে একটা কথা শিওর বলে দিই, যারা গাঁজা খায় এখন মদ করে থেকে গাঁজা করে চাপ বেড়েছে না কমেছে? জোরে বলুন। এই যারা গাঁজা খায় এদের চোখ লাল হয় না, হয় না? গাঁজা খোরের মা মরে গেছে, গাঁজা খোর জানাজার নামাজ পড়তেছে। আচ্ছা, ওর মা মরে গেছে, ও ফাঁস কাতারে থাকবে না লাশ কাতারে? ফাঁস ফাঁস গাঁজা করতো সারা নামাজ পড়তে দাঁড়িয়েছে, মা জানাজার ফাঁস কাতারে। আল্লাহু আকবার, চোখটা লাল টকটক করতে, বুঝে দুটো ফেরেশতা ওই দিকটা আসতে আসতে, দুটো ফেরেশতা আসতে আসতে বলতে, এ ভাই দাঁড়া, এ ভাই আল্লাহর কিরে মালটা চোখ কিরম লাল হয়ে আসছে, শালা আমাদের দিক থেকে দল্লি তুলো করতে দেবে যায়নি। এ বাবু, ফেরেশতা আসবে না পালাবে? এই বাবু, হাদিস বলছি, হাদিস। যারা গাঁজা খায়, চুল্লু খায়, পাত্তা খায়, হিরোইন খায়, আল্লাহর নিষিদ্ধ জিনিস যারা খায়, এরা মরে গেলে ফোরটি ওয়ান ডে একচল্লিশ দিন এদের জবান নাপাক হয়ে যায়। তুমি মুসলমানের বাচ্চা, মুসলমানের ছানা, সারাদিন নেকি করতে পারো রই, তোমার গাঁজা খাবার কারণে, মদ খাবার কারণে, হিরোইন খাবার কারণে একচল্লিশ দিন তোমার জবান নাপাক হয়ে গেল। তুই কিসের মুসলমান, কিসের উম্মতে মুহাম্মাদি, কিসের কোরআনওয়ালা? দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, নেশা থেকে দূরে থাকো। শেষ বক্তব্য, এখানে যত লোক বসে আছেন আমার দাদা পীরকে ভালোবাসেন, এই জোরে বলুন, দাদা পীরের ভক্ত মুরিদ আছেন তো? আমি পায়ে ধরে বলছি, খোদার কসম, আমি কোনো দালালি করতে আসি নাই। এখন অনেক দোকানদার বেরিয়েছে, অনেক চামচাও মার্কেটে বেরিয়েছে। খবরদার, আমার দাদা পীরের আওলাদদের সাথে থাকবে, বলুন ইনশাআল্লাহ। এই বাবু, ভুল বুঝবেন না, আব্বাস ভাই আপনার পছন্দ হচ্ছে না, অসুবিধা নেই, সরে যাও। আচ্ছা, আব্বাস ভাই ছাড়া ফুরফুরায় আর পিসাব নি মনে হয়, কথা বলো। আব্বাস ভাই ভাল লাগছে না, সরে যা। নওশাদ ভাই পছন্দ হচ্ছে, কেটে পড়। মেহরাব ভাই ভাল লাগছে না, সরে যা। কাসেম ভাই ভাল লাগছে না, চলে যা। ইসাক ভাই ভাল লাগছে না, উল্টে যা। সাবিরি ভাইকে পছন্দ হচ্ছে না, মাটির নিচে চলে যা। যার ভাল লাগে তার কাছে যাও, কিন্তু আমার দাদা পীরের আওলাদদের কাছে যাও। এনারা ছাড়া আর ফুরফুরায় হুজুর আসে না নেই? জোরে বলো। তোহা চাচা আসে না নেই?
যার ভাল লাগে তার সাথে থাকো, কিন্তু আমার দাদা পীরে আওলাদদের সাথে থাকো। এই কথা বুঝতে পারছো না পারছো না? কসম খোদা, আমার দাদা পীরের আওলাদদের বিরুদ্ধে কুমন্তব্য করবেন না, গালি দেবেন না। তুমি একজন সাধারণ মানুষ, দু পয়সার লোভে, দুটো বোতলের লোভে পীরের আওলাদকে গালি দাও, আলেমদের গালি দাও। আমি বলবো তুই বেলা টেস্ট করে দেখ, তোর রক্তের দোষ আছে। কারণ নবী বলে গেছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার দ্বীনের আলেমেরা আম্বিয়াদের সুপারিশকারী, আলেমদের গালি দেবেন না। চলে একটু নবী পাকের দরবারে সালাতু সালাম পড়বো, ইয়া নবী সালাম। আব্বা, নবীর নামে দরুদ ও সালাম পড়বেন। শোনে, এর মাঝখানে একটা নক্তা আপনাদের বলে দিই। যারা বলে নবী আমাদের মতো মানুষ, আপনারা বেশি তর্কেই যাবেন না, আপনারা সাধারণ মানুষ, তর্ক বিতর্কে জড়াবেন না। শুধু একটা কথা বলে ওখান থেকে সরে আসবেন। কি যেই বলবেন নবী আমাদের মতো মানুষ, ঠুক করে একটা জবাব দেবে। আচ্ছা বল, তুই যে বলছিস নবী আমাদের মতো মানুষ, তোর বাপ তোর মতো? আমার ভাষা বুঝতে পারিনি? আমি কেন বললাম ওয়াজ বুঝে শোনে। বাপের মুখের দিকে তাকালে কবুল হজের সওয়াব হয়। সুবহানাল্লাহ বলুন। বাপের মুখ দেখলে কবুল হজের সওয়াব হয়। আর আমি যদি আমার মুখ নিজে আয়নায় দেখি কিছু হবে? কথা বলে না। তাহলে বাপের মুখ দেখলে কবুল হজের সওয়াব হচ্ছে, নিজের মুখ দেখলে কিছু হচ্ছে না। তাহলে আমার বাপ আর আমি এক হলাম? কথা বলে না। তাহলে আমার বাপ যদি আমার মতো না হয়, আমার নবী আমার মতো কি করে হয়? কথা ক্লিয়ার? শোনে, পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, আচ্ছা বলে উনিও মানুষ, আমিও মানুষ। কাল সকালে তৃণমূলের ছেলেরা যদি আমার বলে তুমি বাংলার মুখ্যমন্ত্রী হয়ে যাও, আমি কিছু বুঝতে পারবো? কথা বলে। তাহলে উনিও মানুষ, আমিও মানুষ, পার্থক্য আছে না নেই? কথা বলে না, আছে না নেই? ফুরফুরা পীর সাহেবরা আমাদের ভিতরে পার্থক্য আছে না নেই? সবাই মানুষ, কিন্তু পার্থক্য আছে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট নবীও মানুষ, কিন্তু আমাদের মতো মানুষ নাই, আসমানের নিচে জমিনের উপরে যার তুলনা মিলবে না। চলে কাটা যার আদর করি তো গাছে পালা কদমে ঝুঁকি তো পাথরে কলিমা পড়িত হরিণী সালাম জানাতো ইয়া নবী সালাম। ও নবী আজানে শুনি আপনার নাম, কলেমায় পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল। সকলে বসে, সকলে বসে যান। ভাই একটা দারুণ এলান আপনাদের ভালো হবে। বাবাজি হুজুর এসে যাবে আর আমার বলা হবে নি। আমি আপনাদের একটা জিনিস দিতে এসেছি উপহার হিসেবে, খুব দারুণ। ভাই আমি চলে গেলে চার হাজার টাকা দিয়ে কেতাব পাবেন না, আমার নিজের লেখা। অনুরোধ করছি আপনাদের, আমি ব্যবসা করতে আসিনি, যদি না ভাল লাগে নেবেন না। বিশেষ করে মা বোনদের জন্য। আপনার বাড়িতে যদি দশজন মহিলা থাকে, বিবাহিত হোক আর অবিবাহিত হোক, নাবালিকা হোক আর সাবালিকা হোক, কি পাবেন শুনে নেন। মেয়েদের শরীর নাপাক হলে নামাজ পড়া চলবে না, চলবে না। আচ্ছা, কোনো মহিলা নাপাক অবস্থায় ওই বাড়ির সব কাজকাম, থালাগটি মাজা, পানি আনা, এগুলো করতে পারবে কি পারবে না? মেয়েদের নাপাক অবস্থায় স্বামী স্ত্রী এক জায়গায় বসা যাবে কি যাবে না? মেয়েদের নাপাক অবস্থায় আচ্ছা যে বাড়িতে মারা গেছে সেই মৃত ব্যক্তিকে দেখতে যেতে পারবে কি পারবে না? মেয়েদের নাপাক অবস্থায় হাতে মেহেদি দেওয়া যাবে কি যাবে না? আচ্ছা, মেয়েদের নাইটি পরে নামাজ পড়া চলবে না চলবে না? কোন মহিলা রোজা করতে করতে যদি বাচ্চা দুধ খাওয়ায় ওর রোজা ভাঙবে না ভাঙবে না? কোন মহিলা রোজা অবস্থায় যদি ওই মুখ পালিশ করে, কি বলে, মেকআপ মেকআপ এখনকার মেয়েগা দেখিনি, ও সর্বনাশ, কাজল সেই অজয় দেবগান সেজে বেরোচ্ছে, এত মেকআপ করতে যা আল্লাহর কিরে বাপ, তবে বুনো ঠেলে বেরোচ্ছে। এখন কোন মহিলা যদি রোজা অবস্থায় মেকআপ করে ওর রোজা ভাঙবে না, ভাঙবে না। রোজা অবস্থায় ঠুট পালিশ দিলে রোজা ভাঙবে না, ভাঙবে না। রোজা করতে করতে বাচ্চার দুধ খাওয়ালে রোজা ভাঙবে না। মেয়েদের মশলা মাসাইল সব মাইকে বলা যাবে না। মেয়েদের গোপন থেকে গোপনতম মশলা মাসাইল, যেগুলো মেয়েরা লজ্জার কারণে কাউকে বলতে পারে না, ভয় নেই। আরবি বাংলায়, আরবিতে লিখিনি, পুরো কেতাবটা বাংলায় লিখেছি, বাংলায় আপনাদের কাজে লাগবে, বিশ্বাস করুন। কোরআন শরীফের দশটা ছোট ছোট সূরা বাংলায় লিখে দিই, শিখে নেবেন, পয়সা আদা হয়ে যাবে। দরুদ ইব্রাহিম, আয়াতুল কুরসি, দোয়ায়ে মাসুরা সব বাংলায় লিখে দিই, আমার কেতাবে পাবেন। আল্লাহ নবীর জানাজা পড়িয়েছিল কে, নবীর কবরে লেবেছে কজন, নবীর গোসল দিয়েছে কজন, রাসূলুল্লাহর কটা স্ত্রী, কজন বিধবা, কজন কুমারী, কোরআন শরীফে কোন সূরায় বিসমিল্লাহ নেই। চল্লিশ পাতার বই কখন বলবো? বিভিন্ন দোয়া, দাই, সূরা, কেরাত, মসলা, মাসাইল, উজুর ফরজ, গোসলের ফরজ। ভাই চার দোকানে বইলে চা ফেলে দেন এক ঘন্টায় তিরিশ টাকা, মনে করবেন একটা মাহারা ছেলে তিরিশ টাকা খেতে দিস. অনুরোধ করে বলবো, কত টাকা কোথায় গেছে অজানা ইসলাম আমার নিজের লেখা কেতাব, এটা আমার অ্যাড্রেস ফোন নাম্বার পাবেন, প্রত্যেকে একটা করে নিয়ে নেবে। আমি এতিম ছেলে দোয়া করব, কেউ ওটাওটি করবেন না, আমি আলোচনা চালু রাখবো। সামনে থেকে আমার একটা ভাই যাবে, পিছন দিক দিয়ে একজন আসবে, কেউ কথা বলবেন না। আনোয়ার ভাই একটু পিছনে চলে যান। একজন সামনে থেকে একজন পিছন দিক দিয়ে, দুজন দুই দিক থেকে দিচ্ছে, কথা না বলে কিতাবটা নিয়ে নেবেন। ভাই আমার কেতাবে এমন এমন ছন্দ আছে, বাংলার বড় বড় বক্তারা বলে দেখবেন। আচ্ছা মা গো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্য মামা কোথা থেকে পেলেন এমন আলো, ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়, আর লতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়, দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলি সব পাগলে পরে হয় কেন মা লাল, চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, আর কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক, সারা বছর ব্যাঙ্গুলি সব চুপটি করে থাকে, আর বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে, কিউ পাখির নাই রে ডানা ক্যামেরে মোজার শন, আর দাঁড়িয়ে কেন ঘোড়া ঘুমাই বলতে পারো কেহ, ও মা মরুর বুকে বালু কেন সাগর ভরা জল, আর কেন মেঘ গর্জে ওঠে কি বাতাতে ফল, আকাশ ঘিরে মেঘ করেছে তারার আবির্ভাব, আর মিষ্টি পানি পূর্ণ কেন গাছের কচি ডাব, ও মা উই চোখকে চোখ কেন জন্মে বন্ধ হয়, আর উটের পায়ে কি বাই আছে তপ্ত মরুধার, ও মা নারীর কেন গোপ গজায় না, মুখে হয় না দাড়ি, আর গলার সুরে মধু ভরা বুকে দুধের হাড়ি, গাধার কেন সিংহ যায় না ঘোড়ার কাঁধে ঝোল, আর কলা গাছে হয় না তক্তা, তাই কি সৃষ্টি ভুল? বাঘের কেন বাচ্চা হয় বারো বছর পরে? আর সিংহা শাবক জন্ম নিলে সৈন্য তেলাম মারে। সকাল বেলায় গাছের আগায় শিশিরি কেন ঝরে? জল বিচুটি লাগলে কেন গা কুটু কুটু করে? পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়? বলে না মা গো, এসব আবার কেমন করে হয়? মা হেসে কয় সোনার খোকন আছেন রহমান, আর যা কিছু হয় তিনি করেন সবই তানার দান। নারাই তাকবীর, নারাই তাকবীর, দরুদ শরীফ আল্লাহুম্মা। এই তো আনোয়ার ভাই, এই তো ভাই, রসুলুল্লাহ পৃথিবী ছেড়ে চলে যাচ্ছেন। ওনার জীবনের শেষ ভাষা ছিল, এরপরে নবী আর কথা বলেন নই। নবী বলেছিলেন আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, আমার উম্মত রে নামাজ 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 ছেড়ে দিস না, আমার উম্মত নামাজ ছেড়ে দিস না। আবার যুবক ছেলেদের বোঝানোর জন্য আমি একটা যুক্তি দিই, প্রত্যেকের কাছে মোবাইল ফোন আছে না? আর কথা বলে না। এই মোবাইলে চার্জ যদি না থাকে, সব নেট আছে, দু লাখ টাকার মোবাইল, সব রকম জিনিস আছে, শুধু মোবাইলে চার্জ নেই, ও মোবাইল চলবে? কথা বলে না, চলবে? চার্জ ছাড়া মোবাইল যেমন বন্ধ, কসম খোদা নামাজ ছাড়া জান্নাতের দরজা বন্ধ। যেখানে যাও যাই করো, নামাজ পড়ো, মোবাইলে সব আছে, শুধু চার্জ নাই। মোবাইল খুলবে। আপনার ভিতরে রোজা আছে, হজ আছে, দান আছে, খালি নামাজ নেই। জান্নাতের চাবি খুলবে? জোরে বলো, খুলবে না? নামাজ যেখানে পড়বে, একটা কথা বলে দিই, ইমাম সাহেবদের সাথে ভালো ব্যবহার করবে। কেন জানেন? ইমাম এমন একটা জিনিস, আমরা সারা রাত নফল ইবাদত করব, আর ইমাম মস্তানি মেরে ঘুমাবে। আমাদের কোরআন পড়া, নফল নামাজ পড়ার থেকে ইমামের ঘুমের দাম বেশি। সুবহানাল্লাহ। এ বাবু, আমরা বাংলায় প্রতিদিন ঘুরছি তো, তো আমাদের প্রতিদিন মগরিবের আর এশার নামাজটা বাংলার বিভিন্ন মসজিদে হয় না। আজকের মগরিবের নামাজ অন্য মসজিদে পড়তে হলো। তো আমরা বিভিন্ন জায়গায় যখন নামাজ পড়ি মসজিদে, বিশেষ করে মগরিব আর এশা, পিছন দাঁড়িয়ে নামাজ পড়তে, ইমাম পড়তে গায়রিল মাগদুবি বেআলাই। তখন আমি বুঝতে পেরে যাই যে এ মাল শিওর দেড় হাজার টাকার বেতনের ইমাম। এ বুঝতে পারেননি ক টাকা ইমামের মাইনে? আড়াই হাজার তিন হাজার টাকা দেবে ইমাম, সকালবেলা মক্তবে পড়াবে আর ছাবালদের শেখাবে। বাচ্চারা মানুষ মরে গেলে দোয়াটা শিখেলে, তা বাচ্চারা বলতে হুজুর শিখিয়ে দেন, বলে লোক মরে গেলে বলবি আলহামদুলিল্লাহ। তা ছাবাল্লা বলে কেন? হুজুর বলতে বুঝতে পারিনি। বলে না, বলে মালটা যেদিন মরে গেছে গোশ আর আলু খাবিনি। তা ছেলেরা বলে তাহলে আলহামদুলিল্লাহ ঠিক আছে। কারণ আড়াই হাজার টাকার ইমাম এরাম হবে, পনেরো হাজার টাকা মাইনে করু, ইমাম সুন্দর করে বলে দেবে মসজিদে, মানুষ মরে গেলে বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোনার বাবাজি, আসলে ওয়াজ করব কোথায়? সমাজ পরিবর্তন হচ্ছে না, এত বলি আর আমার মতো কাঁচা বাংলায় শুধু কাঁচা গালাগালি দিদি বাকি রেখেছি। ঠিক বলছি না ভুল বলছি? এরম ভাষা বাংলার কোন বক্তা বলে তার কি দিয়ে এদের বলবো বলুন? হ্যাঁ ভাই, ছেলের ইংলিশ মিডিয়ামে পড়াবে, মাসে পনেরো হাজার টাকা খরচ করবে, আর মসজিদে মক্তবে হুজুরির কাছে আরবি শিখবে, পঞ্চাশ টাকা দিতে গেলি কলজে কনকন করে। ঠিক বলছি না ভুল বলছি? তা তোর বেটা বড় হয়ে কি কোরআন পড়বে? এই, আমি নবীর মেম্বারে বসে বলছি, কবরে গেলে ইংরাজি চলবে? কথা বলে না। এ ফেরেশতারা ইংরাজি কিছু বুঝতে পারবে? ওখানে চলবে আরবি। সেই আরবি আপনার বাচ্চাকে শেখাচ্ছে ইমাম, পঞ্চাশ টাকা দেয় না, বলো ইমাম তো ফিরি ফিরি ফিরি, বুঝতে পারছেন না? আরবি শেখাচ্ছে ফিরি, ওই জন্যই তো আরবি পড়ে ছাবালদের হেদায়েত হচ্ছে। কি কো হবে? ফিরি পড়ালি ওরা হেদায়েত হয়। এই বাবু, আপনাদের এই এলাকা এলাকাগুলো সরকারি স্কুল আছে না নেই? এই প্রাইমারি স্কুল আছে না নেই? তমু দেখবেন মানুষ প্রাইমারি স্কুলে ছেলে মেয়েদের এখন পড়ায় না, বিভিন্ন ইংলিশ মিডিয়ামে বিভিন্ন প্রাইভেট স্কুলে পড়ায় না, পড়ায় না। কেন বলুন তো? এরা ভালো করে জানে প্রাইমারি স্কুল মানে ফ্রি। এখানে মাধ্যমিক পর্যন্ত পড়লি নিজের নাম নিজে লিখতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক বলছি না ভুল বলছি? ওই জন্য টাকা দিয়ে এরা আপনার প্রাইভেট স্কুলে পড়ায়। এখানে ছেলের লেখাপড়া শেখাচ্ছেন টাকা দিয়ে, আর যে লেখাপড়া ভাষা মরণের পরে কাজে লাগবে সেই আরবি শেখান ফ্রিতে। যে হুজুর আরবি পড়া পঞ্চাশ টাকা দিতে পারে না, বড় বড় কথা বলে।
এই ঠিক বলছি না ভুল বলছি? কি মাছ গেলি মসজিদ কমিটির পঞ্চাশ ষাট টাকা দেয়, এতগুলো কথা শুনে নেয়। ইমাম সাহেব সবসময় দেখবো পাড়ায় ঘুরতেছে, তা ইমাম সাহেব কি তোর বাপের বোনাই আছে? সারাদিন মসজিদে চুপ করে বসে থাকবে? এই বাবু কসম খোদা, ইমাম মানে নেতা, ইমাম মানে জোরে বলো, মনে রাখবেন এই যুবক ছেলেরা, তোমরা বুক পেতে দাঁড়িয়ে যাবে। শুনে নাও, এ মসজিদ তৃণমূলের পঞ্চায়েত নয়, এ মসজিদ সিপিএম এর পঞ্চায়েত নয়, এ মসজিদ আইএসএফ এর পঞ্চায়েত নয়, এটা হলো আমার বিশ্ব সরকারের, বিশ্ব সম্রাটের বিশ্ব পঞ্চায়েত সমিতি। আর এই মসজিদের যিনি নেতা তিনি হলেন ইমাম। সুবহানাল্লাহ বলো। সমাজ খারাপ হচ্ছে কেন? এই বাবু, আগে বিচার হলে মানুষ ইমামের বলতো, গ্রামের মুরব্বী লোকেদের বলতো, চাচা সোজা হয়ে দাঁড় দাঁড়াতে পারে না, আশি বছর বয়স হয়ে গেছে, তমু কোলে করে এনে বসে রাখতো যে চাচা বসে থাকো, বরকত হবে, বসে থাকো। আর এখন বিচার করতে কারা? মদখোর, সুদখোর, মুসুরি তোলার কেসে আসামি, জেনাখোর, চিটিংবাজ, মুখি দাড়িনি, গাঁজা খায়, চ্যাং চোটালার বিচার করছে না। খোদার ঘরে বিচার দেন, খোদার ঘরে আল্লাহর ঘরে বিচার করেন। ইমাম বিচার করবে, ওখানে কেউ মিথ্যা বলতে পারবে? এই জোরে হুজুর এসছে, হুজুর এসছে, এ বাবু হুজুর এসছে, একটু সকলে উঠে দাঁড়ান, নারে তাকবীর, সকলে উঠে দাঁড়ান। এবার আমার উপর রাগ করলেন না কি গো? তা আমার দাদা পীরের রক্ত মোজাদ্দেদ জামানের আওলাদ আসছে, একটু ঝাঁঝালো আওয়াজ দেন না, নারে তাকবীর হয়নি? আর একটু ভালোবাসা দিয়ে দেন, নারে তাকবীর, নারে তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, সিলসিলাই মোজাদ্দেদ জামান, আমাদের সকলের আদরের ভাইজান হুজুর কেবলা, জনাব ভাইজান হুজুর কেবলা, নারাই তাকবীর, জনাব পীর সাহেব হুজুর কেবলা, নারাই তাকবীর। হায়াত বাকি, মুলাকাত বাকি। হুজুর কেবলা আসছেন, একটা কথা বলা বিয়াদবি হবে। আসসালামু আলাইকুম। জি না, আচ্ছা জায়গাটা ঠিক করে।
আজকে আজকে যাব। ও সরিয়ে দাও, কাপড় না পড়ে যায়। বস বস, বন্ধ করে দাও। নিচে বসবেন? নিচে। কিছু করে থাক।